বন্ধুরা নমস্কার, আশা আছে আপনারা ভালো আছেন। আজকে যে বিষয়ের উপরে আমরা কথা বলবো সেটা হচ্ছে phobia, ভয়। যে কোনো জিনিসের ভয়। হয়তো আমার একটা বড় রোগ হয়ে গেছে, আচ্ছা আমার একটা এইচআইভি হয়ে গেছে, এসটিডি হয়ে গেছে, phobia, এইচআইভি phobia. এই ব্যাপারে আমরা একটা বিস্তৃত জানকারি দেব, কথা বলবো। এইচআইভির ভয়, যে ইনফেক্টেড বাই এইচআইভি, মানসিক লক্ষণ, তার কারণটা কি এবং হোমিওপ্যাথিক ওষুধ। কিছু লোকের সব সময় ভয় থাকে একটা মনের মধ্যে যে ওনাদের কোনো এইচআইভি তো হয়ে যায়নি কিংবা AIDS তো হয়ে যায়নি, হয়তো ওনারা এক সময় কোনো মহিলার সঙ্গে সম্পর্ক করেছিলেন, মেলামেশা করেছিলেন, কিন্তু মহিলার কোনো রকম ইনফেকশন ছিল না, তাও কিন্তু ওনার মনের মধ্যে একটা ভয় থেকে যায়। এই ভয়টা এত গম্ভীরভাবে মনের মধ্যে বসে যায় যেটা আর যায় না। তখন রোগীরা বারে বারে টেস্ট করান, বারে বারে ডাক্তারের কাছে যান, হেলথ অ্যাংজাইটি থাকে, AIDS phobia থাকে, আর fear of H I V infection এটাকে বলা হয়। এর কারণটা কি হতে পারে? কারণ হচ্ছে খুব বেশি চিন্তা, anxious personality, পাস্টে কোনো রকম একটা ভয়ের অনুভব হয়েছিল, এক্সপিরিয়েন্স করেছিলেন তারা ভয়ে, নেগেটিভ তাদের মাথার মধ্যে ঢুকে গেছে, এর জন্য হতে পারে। internet আর সোশ্যাল মিডিয়াটা হচ্ছে একটা বড় কারণ। মনের মধ্যে সবসময় একটা অপরাধ বোধ থাকে যে আমি একটা বড় ভুল করে ফেলেছি, সব সময় থাকে, জাগতেও থাকে, ঘুমোতেও থাকে। ocd, hypochondriasis, এটা হচ্ছে রোগের ভ্রম কে বলা হয় ocd আর হাইপোকন্ড্রিয়াসিস। যে কোনো সাধারণ একটা, ধরুন গায়ের উপরে যদি কোনো চুলকানি চলে আসে, জ্বর যদি হয়ে যায়, কমজোরি যদি হয়, তখনই রোগী ঘাবড়ে যায় যে আমার নিশ্চয়ই সেই ইনফেকশনটা এখনও কিন্তু আমার শরীরের মধ্যে রয়ে গেছে।
লক্ষণ, সবসময় ভয়, এইচআইভি হয়ে গেছে আমার, বারবার এইচআইভি টেস্ট করানো, বারবার শরীরে যাঞ্চ করানো, শরীরের উপরে যদি কোনো চুলকানি হয়, ওজন দেখা, জ্বরের জন্য যদি হয়, সর্দি জ্বরও যদি হয়, সবসময় এটা নিয়েও কিন্তু ভয় থাকে তাদের মনের ভেতরে। কিন্তু একটা সবসময় অপরাধ বোধ থাকে যে আমি একটা বড় অপরাধ করে ফেলেছি। প্রতিটি ছোট্ট রোগে যে ভাবে যে এইটা এইডসের লক্ষণ। আসুন দেখি আমরা প্যাথোফিজিওলজি কী আছে। এটা এক রকমের অ্যাংজাইটি ডিসঅর্ডার কিংবা ocd. এবার দেখুন, আগে ভালোভাবে শুনবেন। লিম্বিক সিস্টিক সিস্টেম অনেক বেশি সক্রিয় হয়ে যায়। লিম্বিক সিস্টেম মানে ফিয়ার সেন্টার যেটা আছে, ভয়ের যে সেন্টারটা, কেন্দ্রটা, সেটা খুব বেশি সক্রিয় হয়ে যায়। SEROTONIN আর DOPAMIN, এটা হচ্ছে নিউরোট্রান্সমিটার, যখন অসন্তুলন হয় ভয় আর ভ্রম কিন্তু বেড়ে যায়। সরি, শরীর শরীরের ভেতরে কর্টিসল হরমোনের মাত্রা বেড়ে যায়, যেটা কর্টিসলটা টেনশন, Anxiety আর ফ্রাস্ট্রেশন এই তিনটেই বানিয়ে দেয়। এবার আসুন হোমিওপ্যাথিক ওষুধ। প্রথম ওষুধ হচ্ছে আর্সেনিক অ্যালবাম। ছোট ছোট রোগকে বড় বোঝা, ভবিষ্য কিংবা সংক্রমণ, প্রচণ্ড ভয়, আগে কি হবে, আগে কি হবে। সব সময় রোগী বেচैन থাকে। বেচैन মানে এদিকে সেদিকে ঘুরে, ওইদিকে যায় ওইদিকে যায়, এক জায়গায় কিন্তু স্থির থাকবে না। বারবার যে কোনো জিনিস পরিষ্কার করতে থাকবে, হাত হলো, পা হলো, যে কোনো অঙ্গ। সব সময় ফিয়ার অফ বিং ইনফেক্টেড, এটা হচ্ছে প্রমুখ লক্ষণ। এটা হচ্ছে আর্সেনিক অ্যালবামের লক্ষণ, ভালোভাবে জানবেন, symptom of arsenic album. Aconite nap, হয়তো আমি একটা লক্ষণকে দুবার বলবো, এটাতে আপনারা কিন্তু উদ্বিগ্ন হবেন না।
এবার নেক্সট ওষুধ হচ্ছে একোনাইট ন্যাপ, একোনাইট ন্যাপেলাস যাকে পুরো বলা হয়। হঠাৎ ভয়, মৃত্যুর ভয়, সংক্রমণে ভয়, হৃদয় পালপিটেশন কিন্তু অনেকটা বেড়ে যায়, চেহারাটা পেল হয়ে যায় হলুদের মতন, ঠান্ডা কিন্তু ঘাম বেরোয়। যে কোনো একটা ঘটনা যদি ঘটে কিংবা দেখেন বাইরে থেকে রাস্তাতে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কোনো একটা প্রবলেম হয়ে গেল, তখন সেটাকে বারবার কিন্তু তার মনে পড়ে। এবার নেক্সট ওষুধে যাচ্ছি আমরা, ওটা হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম। চিন্তা করা হ্যাবিট কিন্তু অনেক বেশি, প্রতিটি কথায় ভয় দেখা, পরীক্ষা কিংবা টেস্ট রিপোর্ট করার আগে কিন্তু ঘাবড়িয়ে যায়, সবসময় মাথার মধ্যে Anxiety থাকে, তাড়াতাড়ি আর সবসময় বেচैन থাকবে, এক জায়গায় টিকবে না। হাইপোকন্ড্রিসিস রেমেডিস নোসোডস আর সার্কোডসে কি সাপোর্ট আছে ভালোভাবে শুনবেন। সিফিলিনিয়াম, মনের মধ্যে ভিতরে অপরাধ বোধ, পাপ বোধ, যে সংক্রমণ সংক্রমণে ভয়। মেডোরিনাম, সেক্সুয়াল ইন্টারকোর্স করতে গিয়ে ভয়, মনের ভিতরে যেটা লুকিয়ে থাকে তার একটা অপরাধ বোধ। আর চিন্তা, চিন্তা তো একদম মানে একদম কোনো সময় ছাড়বে না, সব সময় মাথার মধ্যে একটা চিন্তা থাকবে। নেক্সট ওষুধ হচ্ছে একটা হাইড্রোফোবিনাম, তাকে আবার লাইসিন বলা হয়। হাইড্রোফোবিনাম ওষুধের লক্ষণ হচ্ছে সংক্রমণ কিংবা ভাইরাসের ভয়, সব সময় যদি আশেপাশে কোনো লোক থাকে তার থেকে একটু দূরে থাকবে, তার যদি রোগ আমার মধ্যে হয়ে যায়, তার যদি যে কোনো কষ্ট আছে সেটা আমার মধ্যে যদি চলে আসে, সব সময় একটা ভয়। আসুন নেক্সট একটা ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। খুব সাধারণ ওষুধ, সবাই নাম জানে। এর লক্ষণটা বলি আমি। মাথার উপরে খুব কিন্তু ঘাম থাকবে, সব সময় ঘাম, আর রোগীর প্রতিটি সময় ভয়, আমার কোনো বড় রোগ না হয়ে যায়। রুগী তাড়াতাড়ি টায়ার্ড হয়ে যায়, অস্থির, আর শরীর কাজ করছে না, ঘাম খুব বেশি হয়, আর ঘুমন্ত অবস্থাতে ভয় পেয়ে যায়। ভয়ের সঙ্গে মানসিক এবং শারীরিক কমজোরি থাকে, উইকনেস থাকে। এবার আসুন আমরা দেখি লাইফস্টাইল কীরকম করতে হয়। internet হচ্ছে আমাদের বহুত বড় অভিশাপ কিংবা গিফট। এটাতে অনেক ভালো জিনিসও আছে, অনেক খারাপ জিনিসও আছে। internet রোগের সম্বন্ধে পড়া, যোগ ধ্যান আর নিঃশ্বাস নেওয়া ছাড়া, এইচআইভি টেস্ট প্রয়োজন হলে করান, আপনার ভিতরে যদি সিমটম আসে তাহলে করান, বারবার না। পজিটিভ থিঙ্কিং এটা নিয়ে আসুন মনের মধ্যে, নেগেটিভ থিঙ্কিংটাকে দূর করুন। বন্ধুরা, আজকে এই অবধি, আজকে আমি শেষ করলাম। আমার সঙ্গে থাকবেন। আমি এই ধরনের যেটা রোজকার রুটিনে আমাদের জীবনে ঘটে কিংবা ঘটতে থাকে এরকম ভিডিও নিয়ে আমি আসি। আপনাদের প্রিয়জনকে এটা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.